S I R নিয়ে দলের নেতৃত্ব ও কর্মীদের সঙ্গে সাংগঠনিক বৈঠক করলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। শুক্রবার পশ্চিম বর্ধমান জেলায় আসানসোলের বার্নপুর এবং কুলটি বিধানসভার দলের নেতা ও কর্মীদের সঙ্গে তিনি বৈঠক করেন। একজনও বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে দেব না। তৃনমুল কংগ্রেসের সৈনিকরা আছেন, তারা সব সময় ভোটারদের পাশে আছেন, এসআইআর এ তাদের সমস্যার সমাধান করছেন। বিজেপি মনোনীত নির্বাচন কমিশন নানা রকম নির্দেশ দিয়ে ভোটারদের বিভ্রান্ত করছেন এবং বিজেপি অঙ্গুলি হেলনে কাজ করছেন, কিন্তু ভোটাররা নিশ্চিত থাকুন, একজনেরও নাম বাদ দিতে দেব না, এমনটি বললেন পঞ্চায়েত মন্ত্রী। তিনি বলেন, নির্বাচন কমিশন খুব তাড়াতাড়ি করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করছে। বিজেপি মনোনীত নির্বাচন কমিশন তাদের অঙ্গুলি নির্দেশনে যে কোনো সময় যা খুশি নির্দেশিকা জারি করছে, যার ফলে বিভ্রান্তি ছড়াচ্ছে। তাই দলের পক্ষ থেকে প্রতিটি বুথে শিবিরের মাধ্যমে মানুষকে সহায়তা করার চেষ্টা করা চলছে। যে ফর্ম দেওয়া হয়েছে তাতেও অনেক বিভ্রান্তি রয়েছে, সেই সব কাটিয়ে আমাদের সহকর্মীরা সহায়তা করছে শিবিরের মাধ্যমে।
এর উদ্দেশ্য হচ্ছে আমার সহকর্মীরা, আপনারা জানেন যে এই হঠাৎ করে খুব তাড়াহুড়ো করে যে স্পেশাল ইনভেস্টিগেটিভ ইয়ে হচ্ছে, ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে ইলেকটোরাল রোলের, সেটা অত্যন্ত তাড়াহুড়োর মধ্যে করা হচ্ছে। তাতে একদিকে যেমন নির্বাচকরা তারা সন্ত্রস্ত হয়েছেন, বিভিন্ন রকমের ন্যারেটিভ চলছে। বিজেপির মনোনীত ইলেকশন কমিশন তাদের নির্দেশ অনুযায়ী যখন তখন নতুন নির্দেশনামা দিয়ে বিভ্রান্তির সৃষ্টি করছেন। আমাদের দল আমাদের সহকর্মীদের এই ব্যাপারে সজাগ করে প্রতিটি বুথে আমাদের সহায়ক আছেন। আমরা বিভিন্ন জায়গায় শিবির করে প্রতিটি বুথে ন্যূনতম একটি করে শিবির করে আমরা মানুষকে সহায়তা দেওয়ার চেষ্টা করছি। যে দরখাস্ত ফর্ম তৈরি করেছেন তাতেও অনেক বিভ্রান্তি আছে, সেই বিভ্রান্তি কাটিয়ে আমাদের সহকর্মীরা লিপিবদ্ধ নির্বাচকদের সহায়তা করছেন। তার অগ্রগতি, ওনাদের কি অসুবিধে হচ্ছে সেগুলো সম্বন্ধে আলোচনা করে ওদের যাতে কাজটা আরও সুষ্ঠুভাবে করতে পারেন এবং আমরা আমাদের নিজস্ব যে দপ্তর আছে রাজ্য স্তরে আমাদের দলের, সেখানে প্রতিনিয়ত আমাদের কতটা কাজের অগ্রগতি হলো তার তথ্য দিতে হয়।
উল্লেখ্য, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিম বর্ধমান জেলার ওয়ার রুমের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার এদিন ভোটারদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। পশ্চিম বর্ধমান জেলায় দায়িত্বে রয়েছেন দুর্গাপুর পূর্বের বিধায়ক তথা রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। সন্তোষ মণ্ডলের রিপোর্ট, public times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहाँ मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.